আসসালামু আলাইকুম সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পারফেক্ট সুজির হালুয়া রেসিপি। অল্প উপকরণ দিয়ে সুজির হালুয়া তৈরির সব থেকে সহজ রেসিপি। চলুন এখন আমরা শুরু করব। সুজির হালুয়া তৈরি করার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ ঘি। ঘিটা যখন মিল হয়ে আসবে তখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। বেসনটা দেওয়ার পরে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। ঘিয়ের সাথে ভেজে বেসনটাকে একদম লাল লাল করে নিতে হবে। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা দেওয়ার পরে সুজিটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। সুজির কালারটা যতক্ষণ পর্যন্ত চেঞ্জ হবে না ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। সুজির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। দুধটা দেওয়ার পর আরও দুই এক মিনিট ভালোভাবে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এদিকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি, তার সাথে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পানি। শিরাটা বলক আসলে হবে, এর থেকে বেশি ঘন করা যাবে না। শিরাটা বলক এসে গেছে। আমি গরম গরম শিরাটা সেই সুজির মধ্যে দিয়ে দিব। গরম গরম শিরাটা সুজির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে অনবরত নেড়ে ছেড়ে এটাকে ঘন করে নিতে হবে। এটাকে দুই এক মিনিট নেড়ে ছেড়ে ঘন করে নিয়েছি। একটু ফ্লেভারের জন্য সামান্য এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন যদি ভালো না লাগে। এখন একটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে নিয়ে আমি এটাকে আমার মতো করে স্কোয়ার শেপে সেট করে নিয়েছি। উপরে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা যদি পছন্দ না করেন, যদি খেতে ভালো না লাগে কিশমিশ উপরে, তাহলে এটা স্কিপ করতে পারেন। আমি আধা ঘন্টা নর্মাল তাপমাত্রায় রেখেছিলাম। এরপর আমি আমার মতো করে কেটে নিচ্ছি। আমি আমার মতো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের যেরকম পছন্দ সেভাবে কেটে নিতে পারেন। দেখুন খুব সহজে তৈরি হয়ে গেল পারফেক্টভাবে সুজির হালুয়া রেসিপি। এটাকে সুজির বরফিও বলা যেতে পারে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।